হ্যালো এভরিওয়ান, তোমরা আমার বার্থডে কিন্তু মিনি ভ্লগটা দেখেই নিয়েছো আশা করছি, বাট তাও অনেক কিছু বাকি আছে দেখার তোমাদের, যার জন্য কিন্তু আমি একটা বড় ভ্লগ করলাম। যতটা পেরেছি ক্লিপগুলো অ্যাড করে করে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, যাই হোক ওটা শেয়ার করতে পারিনি। চোদ্দো তারিখ রাত্রির বারোটার পর আমার বার্থডের আগের দিন কিন্তু আমি একটা কেক কেটেছিলাম, এটাও কিন্তু একটা সারপ্রাইজ ছিল। বাড়িতে ফিরে দেখি এরকম একটা কেক ও আমার জন্য রেডি করে রেখেছে, পছন্দেরই কেক, ঠিক আছে, হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। যারা জানো না তাদেরকে বললাম, আর যারা আমার ফলোয়ার্স আছে তারা অবভিয়াসলি জানো আমি ব্ল্যাক ফরেস্ট খেতে প্রচুর ভালোবাসি। অ্যান্ড এটা কিন্তু দাদুদের রুমে কেকটা কাটছিলাম, কারণ দাদুর শরীরটা একটু খারাপ ছিল। অনেকগুলো সারপ্রাইজ পেয়েছিলাম, এরপরে কিন্তু তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করাও বাকি, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে কেমন লাগলো, আর অবশ্যই একটা শেয়ার কিন্তু চাই। বার্থডেতে কী কী গিফট পেলাম সেটার জন্য কিন্তু পরে একটা ভ্লগ আসবে অবশ্যই।
কাটছি ওকে।
Happy birthday to you, happy birthday happy birthday
Happy birthday to you, happy birthday Neha. হ্যাঁ, পোস্টটা এটা করতে করতে ওটা নিভে যাবে।
হ্যাঁ ভিডিও করো,
হ্যাপি বার্থডে টু ভিডিও করছি রে ভাই।
কই ভিডিও কই? এখন মাখিও না প্লিজ, খাইয়ে দি।
খাওয়াবো।
হুম, তোমাদের ভাই বিশ্বাস নেই।
ফুচকাগুলো রাখে দে।
হ্যাঁ রে শোন,
পুরো কাবুক ছেলে, কাবুক।
কোমরটা গোপাল দাদা বলছে চল আজকে।